অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায়, যখনই সোনার গলায় ছুরিটা ধরে রুডি, সোনা খুব ভালো করে বুঝতে পারে মায়ের থেকে লুকোতে গিয়ে পালাতে গিয়ে সে তো নিজেই বিপদে পড়ে গেল। ভাবতে থাকে সোনা এখন আমি কি করব, কে এটা যে আমার গলায় ছুরি ধরেছে, কি চাই কি? সোনা ভয়ে ভয়ে বলে, কি কি চাও তুমি, কেন আমার গলায় ছুরি ধরেছো? রুডি গলা স্বরটা নকল করে বলে যে আমি যা বলছি তুমি চুপচাপ সেটাই করবে, নয়তো এখানেই শেষ করে ফেলবো। সোনা বুঝতে পারে একমাত্র তার মাই পারে তাকে বাঁচাতে। অন্যদিকে দেখা যায় যে দীপা সোনা সোনা বলে চিৎকার করতে থাকে, কিন্তু সোনা কিছুতেই সাড়া দিতে পারে না। মায়ের থেকে লুকোতে গিয়ে ভয়ঙ্কর বিপদে পড়ে যায় সোনা, আর সোনা সেটা খুব ভালো করে রিয়েলাইজ করতে পারে। সোনাকে নিয়ে যখন মন্দির থেকে বের হওয়ার চেষ্টা করে রুডি, তখন সোনা চালাকি করে নিজের গায়ের ওড়নাটা ওই মন্দিরে ফেলে যায়, যাতে তার মা তাকে খুঁজে পায়। অন্যদিকে দীপা তন্ন তন্ন করে সোনাকে চারদিকে খুঁজতে থাকে। একটা সময় দীপা সোনার ওই ওড়নাটা হাতে পায় এবং হাতে পেয়ে দীপা ভয় পেয়ে যায়। ভাবতে থাকে এ কি, এটা তো সোনার ওড়না, সোনার গায়ে ছিল, তার মানে সোনাকে এখান থেকে কেউ বের করেছে, সোনা এই ওড়নাটা এখানে ফেলে গেছে, সোনা আমাকে কিছু বলতে চাইছে, আমাকে কোনো সিগন্যাল দিতে চাইছে, আমাকে সোনাকে খুঁজে বের করতেই হবে। সোনা কোথায়, ডাক্তারবাবু কোথায়, কিছুই তো বুঝতে পারছি না। এই বলেই দীপা মন্দির থেকে বেরিয়ে যায়। দীপা চারদিকে খুঁজতে থাকে, অন্যদিকে রুডি সোনাকে নিয়ে পালানোর চেষ্টা করতে থাকে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে শেষ মুহূর্তে যেন সোনাকে খুঁজে পায় দীপা? কমেন্ট করে জানাতে ভুলো না।